বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ঠিক সেরকমই একটা রেসিপি হতে যাচ্ছে। যদি আপনাদের বাসায় হচ্ছে এক মুঠ ডাল থাকে, মসুরের ডাল, তো সেটা দিয়ে আজকে রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো রেসিপিতে এখানে আমি দিয়েছি এক মুঠ মসুরের ডাল, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, তারপরে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, এখন দিব ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। দিয়ে এখন যেটা লাগবে সেটা হচ্ছে পাট শাক। পাট শাকগুলোকে আমি আগেই ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম, তো সেটাই এখানে ডালের সাথে অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তো পাট শাকটা আর ডালটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য। তো সিদ্ধ করার মাঝামাঝি হচ্ছে আমি একটু নেড়েচেড়ে দিব। আর এখানে আমি পানিও অ্যাড করেছি, আর পানিটা অ্যাড করার কারণে হবে সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো যদি আপনাদের কোনো রেসিপি করতে ইচ্ছা না করে বা রান্নাবান্না করতে ইচ্ছা না করে, তাহলে শর্টকাট উপায়ে আমার এই আজকের রেসিপি কিন্তু আপনারা করে নিতে পারবেন। এতটাই মজা হবে খেতে যা বলারও বাহিরে। আর যদি করেন বাসায়, খেয়ে দেখবেন কেমন লাগে, আর অবশ্যই আমার কথা মনে করবেন, ঠিক আছে? এতটাই মজার আজকের এই রেসিপিটি। আমি ঠিক যেরকম হচ্ছে ভিডিও শুরুতে বলেছিলাম যে ননদিকে চাল ফেলে দে হাঁড়িতে, ঠিক সেরকমই একটা রেসিপি। তো এদিকে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার শাকটা ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন ডালটা কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে শাকের আর হচ্ছে ডালের হচ্ছে পানিটা আর কিছুটা হচ্ছে টেনে নিব, এতটা ঝোল ঝোল রাখবো না, একটু যদি ঘন ঘন হয় তাহলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো যাই হোক, আমি এখন নেড়ে চেড়ে দেখতেছি যে পানিটা কতটুকু টেনে আসলো। তো পানিটা এই পর্যায়ে কিন্তু একদম টোটালি টেনে আসছে। তো এখন আমি বাগার দিয়ে নেব, যেটা হচ্ছে একটা স্পেশাল বাগার, এটা দিলে কিন্তু এর ঘ্রাণটা দ্বিগুণ হবে। তো এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে দিয়ে দিলাম তেল। দেওয়ার পরে এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমি কিছু আস্ত জিরাও অ্যাড করেছিলাম। জিরাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর এখানে হচ্ছে তিনটার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি, এটার ফ্লেভারটা জাস্ট ওয়াও আসে। তো সব কিছু ভেজে নেওয়ার পরে এখন আমি বাগারটা দিয়ে দিব। তো এখানে হচ্ছে এখন সেই রান্না করা ডালের উপরে বাগারটা দিয়ে দিলাম। আর কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল না, যা বলার মতো না। আপনারা যদি বাসায় এটা করেন তাহলে বুঝতে পারবেন, এটা না করলে বুঝতে পারবেন না। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দিব। আর এর ফাঁকে লবণটাও একটু চেক করে নিচ্ছি যে লবণটাও ঠিক আছে কি না। তো আমি কেন জানি তরকারিতে লবণ দিলে সেটা একবারই হয়ে যায়, দ্বিতীয়বার আর লবণ দেওয়ার প্রয়োজন পড়ে না। হঠাৎ মাঝে মধ্যে হচ্ছে কোনো দিন প্রয়োজন পড়ে, বেশিরভাগটাই পড়ে না। তো যাই হোক, আপনাদের সাথে বকবক করতে করতে আমার মজাদার রেসিপি শেষ। এরকম সিম্পল রেসিপি রান্না করতে কার না ভালো লাগে বলেন? এরকম একটা রেসিপি থাকলে কিন্তু এক তরকারি দিয়ে ভাত খেয়ে উঠতে পারবে ফ্যামিলির লোকজন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।